87877।
তো এইখানে আপুটা ফ্রি ফায়ার লাইভ স্ট্রিম করার সময় তার টিম কোডটা দেয় এবং টিম কোডটা ধরে আমরা চলে যাই তার লাইভ স্ট্রিমে এবং আপুটা স্টার্ট করে দেয় লন অল 1 ভার্সেস 1। তো এইখানে আপুটা AWM নিয়েছিল, তো আমি তাকে ইজিলি AWM মেরে দিই দুই শট দিয়ে এবং আমি তাকে লল দেখাচ্ছিলাম এইখানে। তারপরে এইখান থেকে দ্বিতীয় রাউন্ডে তাকে মারার জন্য আমি এইখানে বের হওয়ার সাথে সাথে আপুটি আমাকে হেডশট দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দেয়। তৃতীয় রাউন্ডে আমি কিনে ফেলি আমার ফেভারিট M1887। তারপর আপুকে উপর থেকে একটা শট দিই, আপু উপর থেকে নামতেছিল, তো আপু এইখানে এসে মেডিকেট করতে বসার সাথে সাথেই আপুকে একটা ওয়ান ট্যাপ দিয়ে আমি এই ম্যাচটা উইন করে নিই। চতুর্থ রাউন্ডে আপুটি উপরে ওঠে, উপরে উঠে আমাকে ড্রাগ দেওয়ার ট্রাই করতেছিল, বাট লাগতেছিল না। তারপরে আপু এইখানে অনেকগুলো ফায়ার দেয়, তো এইখানে আমাকে বডি শট দেয়, কিন্তু আপুর শেষ রক্ষা হলো না। এইখানে আমি কাভার নিই এবং কাভার থেকে বের হয়ে এমনি আপুকে ওয়ান ট্যাপ মেরে দেই। তারপরের রাউন্ডে আপু এখান থেকে কিনে ফেলে ডিজার্ট ইগল, যেটা আমার ফেভারিট গান। তো তারপরে আপুটি বের হয় এবং আপুটাকে ওয়ান ট্যাপ। লাস্ট রাউন্ডে এখান থেকে আপুকে একটা মারাত্মক লেভেলের ওয়ান ট্যাপ এবং ম্যাচটা আমি উইন করি। এখন আপুর রিয়াকশন আপনারাই শুনুন।
দুইটা ম্যাচ খেলা থেকে একটা ম্যাচও পারলাম না, কি এটা? Only shot, one shot, my god. এমনি আইডিতে নাম দিয়ে রাখছি ওয়ান শট। বাহ, ভালো খেলছে। Thank you, অনেক ভালো খেলছে।